আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনাদের উদ্দেশ্যে সেকেন্ড হ্যান্ড গাড়ি আরও একটি ভিডিও নিয়ে আসলাম। তো যারা আমাদের চ্যানেলে এখনও নতুন সাবস্ক্রাইব করেননি তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, আর ইতিপূর্বে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে দিয়ে রাখুন যাতে আমাদের দেওয়া সকল আপডেট ভিডিও আপনাদের কাছে আগে পৌঁছে যায়। তার কথা বরাবর আমরা মূল ভিডিওতে চলে যাচ্ছি। এটা দেখানোর জন্য চেষ্টা করছি। দেখেন সামনের চাক্কা, এই যে দেখেন, এই যে দেখেন, এই হলো উপরে ছাদের কন্ডিশন। এই যে দেখেন, জেনে যা যেরকম আছে সেরকম কিন্তু দেখাই দিতেছি। দেখেন দেখেন স্টার ডোডো কোম্পানির গাড়ি, নিউ শেপের গাড়ি। দেখেন এই যে নিউ শেপের বনার, এই হলো সামনের শু পকেট, এই দেখেন। এই হলো সামনের ব্যাটারি, এই যে 1000 মোটর, 1000 কন্ট্রোলার, ধান ফ্রেশ আছে, কোথাও খাওয়া নেই।
এ হে দুধের টিপ মারছে রে, পাতে মোটামুটি ভালোটাই লাগে।
এই যে এই হলো বুক প্লেট, সেক প্লেট, দেখেন পাকনা সেট। এটা কিন্তু নিউ শেপের গাড়ি, দেখেন অরিজিনাল গাড়ির সাথে যে সিট সেটাগুলাই আছে। এই যে দেখেন মাঝখানের বেড়া, এই যে বেঁকা বেড়ার গাড়ি, নিউ শেপের গাড়ি। জানি এইখানে জানি বৈশা কিছু এলান দিলেও জানি মানে এনে জানি খোলামেলা জায়গা থাকে, এই কারণে কিন্তু মানে পরে আপডেট করে নিউ শেপের গাড়ি করছে এটা।
হ্যাঁ, আর কন্ডিশন ব্যাটারিটা নেই
দেখেন এই হলো পিছনের ব্যাটারি, আর স্পেয়ার চাক্কা দেখেন। আর এই হলো বাম সাইডের প্যাডের সাইড দেখেন,
আর নিচে দরকার হয়
না কিনা।
মডেলের নে ধরছিলে।
এই হলো পিছনের সাইড। স্টার ডোডো গাড়ি, যারা স্টার ডোডো গাড়ি খুঁজতেছেন তারা কিন্তু এই গাড়ি দেখতে পারেন। দেখেন অরিজিনাল হুড গাড়ির সাথে যেটা থাকে সেটাই আছে। আর এই হলো চাক্কা, দেখেন চাক্কা নতুন, অনেক ভালো আছে চাক্কা। এই চেসিস দেখেন, পাতি সেট কিন্তু একদম নতুন লাগানো হয়েছে, নতুন পাতি সেট। এই যে ডিফেন্সেল চেসিসটা নতুন, এই যে পাতি সেট কিন্তু দুইটা সেটই নতুন লাগানো হয়েছে। দেখেন দেখেন একটু একটু জেনে যা প্রবলেম আছে আমি দেখাই দিতেছি, আইসা জানি বলতে না পারেন যেন এরকম কেন এরকম কে এরকম জানি কিছু বলতে না পারেন। দেখেন এই যে এই দেখেন, এই দেখেন ডাইনের পাকনা সেট গাড়ি কিন্তু ছাদে পাক নাই। দেখেন অরিজিনাল কালার যা আছে তাই আছে, কোথাও কিন্তু কোনো মার নেই। দেখেন ছাদে একটু জ্বালা আছে এই যে এখানে, আর বেড়ায় কোথাও জ্বালা নেই। দেখেন এনে কিন্তু কালার করা হয়েছে এটুকু। প্রত্যেকটা ভিডিওতে যে গাড়িটা যেরকম এটা কিন্তু বইলে দেই, কেউ যেন আইসা প্রতারিত না হলে। দেখেন হ্যাঁ, এই যে কালার করা হয়েছে, দেখেন দেখেন যতটুকু পারলাম গাড়িটা দেখানোর জন্য চেষ্টা করলাম। ফুল গাড়িটি দেখতে এরকম হবে, ফুল গাড়িটি দেখতে এরকম হবে, নিউ শেপের গাড়ি। তো এতক্ষণ গাড়িটি দেখানোর জন্য চেষ্টা করলাম। এটা কিন্তু ব্যাটারির গ্যারান্টির ডেট ওভার হয়েছে, 6 মাস পার হয়ে গেছে। এখন যে কন্ডিশন আছে, মাইলেজ কত গেলে করে এটার গ্যারান্টি পাবেন। 100 কিলো গ্যারান্টিতে দেওয়া যাবে এই গাড়ি। যদি কম চলে তো গাড়ি ফেরত দিলে দিতে পারবেন, 2 দিনের গ্যারান্টি। 2 দিনের চালিয়ে দেখবেন, যদি কম চলে গাড়ি ফেরত দিলে ফেরত নিবো। আর তারপরে যা আছে দেখে নেবেন, ব্যাটারি 100 কিলো গ্যারান্টি। আমাদের কাছে আপনারা গাড়ি বিক্রি করতে পারেন এবং কিনতেও পারেন। বিক্রি করলে কিন্তু অবশ্যই শোরুমের মেমো, ভোটার আইডি কার্ডের ফটোকপি এবং স্ট্যাম্প করে দিতে হবে। তো এতক্ষণ গাড়িটা দেখানোর জন্য চেষ্টা করলাম। এবার দামের বিষয়ে চলে আসি। এই গাড়িটি আমাদের চাওয়া দাম 1,40,000 টাকা। এই গাড়িটা আমাদের চাওয়া দাম 1,40,000 টাকা। এখান থেকে আপনারা হালকা কিছু দাম কম বেশ করে নিলে নিতে পারেন। দেখেন ফুল গাড়ি দেখতে এরকম হবে। তো আর কথা বাড়াবো না, আমাদের ভিডিওটি এখানেই শেষ করে দিচ্ছি। শেষ করার আগে আবারও বলে দিচ্ছি, যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে দিয়ে রাখুন, যাতে আমাদের দেওয়া সকল আপডেট ভিডিও আপনাদের কাছে আগে পৌঁছে যায়। তো সবার সুস্বাস্থ্য কামনা করে আমাদের ভিডিওটি আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।